গোল্ডেন ফাইবারের মধ্যে একটু যারা কালারফুল চান তাদের জন্য এটা আছে। এটাও এক সিরামিকের নতুন এসেছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। অনেকগুলো কালার, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখা দিই। দুইটা কালার অনেক পপুলার, মাত্র 7-8 দিন হলো আসছে, বাট আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে সেল করতেছি।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন মিরর পলিশে আরো অনেকগুলো কালার আছে। কালারফুল নিতে চান, বিশেষ করে অনেকে স্কেটিং এ বা একটু কর্নার একটু ডিজাইন করতে চান কালারফুল tiles দিয়ে, বা অনেকে বাড়ির এক্সটার্নাল সাইডটা বিশেষ করে পিরার যে ব্যাপারটা থাকে ওখানে এই ধরনের ডিজাইনগুলো আপনারা দিয়ে থাকেন।
জি
টাচ করলে কিন্তু আসলে এটা টোটাল একটা কাঠের একটা ফিল পাচ্ছেন।
জি।
তার মানে একটা কাঠের যে টেক্সচারটা বা যেই ধরনের একটা শেড থাকে সেই সেম জিনিস আপনি টাইলসে পেয়ে যাচ্ছেন। মনে হবে না যে আপনি tiles ইনস্টল করেছেন। Nano crystal polish high glossy, এই যে দেখতে পাচ্ছেন আমার এই পাশে রাখা, এগুলো বর্তমান বাজারের সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে ডিউরেবল tiles. এই মুহূর্তে বাজারে এর থেকে ভালো মানের tiles আর দ্বিতীয়টি নেই। সবচেয়ে মজার বিষয় হলো আপনার এই টাইলসটা পছন্দ হলো, আপনি একটু স্ক্যান করলেন, এটা টোটাল একটা ফ্লোর সেটআপ আপনি পেয়ে যাচ্ছেন। 24-48 এটা আমাদের হিউজ কালেকশন। এর পাশাপাশি আমাদের কিন্তু 32-32 সাইজের কিন্তু হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। 32-32 যারা নিতে চান আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি 200 প্লাস আইটেম এক ছাদের নিচে আপনি মানে পেয়ে যাচ্ছেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। গাইস, আজকের ভিডিওটি এক্সক্লুসিভ হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওতে বিশেষ করে আপনার স্বপ্নের বাড়িটি সাজানোর জন্য ফ্লোর টাইলসের সব কালেকশন এক ভিডিওতে থাকছে। বিশেষ করে আপনাদের ভালোবাসা 24-24, আবার যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন 24-48 প্লাস 32-32 ফ্লোর টাইলসই থাকছে এই ভিডিওতে, এবং গ্লসি, ম্যাট, হাই গ্লসি সব কিছু থাকছে এক ভিডিওতে। সো বুঝতে পারছেন আপনাদের জন্য কিন্তু এক্সক্লুসিভ কিছু আসছে। একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, তাহলে মনের মতো কালেকশনগুলো আজকে ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাছাড়াও সুযোগ তো রয়েছে, আপনারা যারা আসতে পারবেন না বা একটু ওভাবে স্ক্রিনশট নিতে পারছেন না, সমস্যা নেই, স্ক্রিন নাম্বার কল করবেন, হাজার কালেকশন চলে যাবে আপনার মোবাইলে, ঘরে বসে চুজ করবেন, অর্ডারও করতে পারবেন। সো গাইস, আজকে সম্পূর্ণ ভিডিও মেক করতে আমাকে সহায়তা করছে সোনারগাঁ tiles কোম্পানির ওনার রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর কিন্তু রাজীব ভাই আর আমি ফেস একসাথে চলে আসছি, ঠিক আছে, 2-2.5 মাস পর।
হ্যাঁ, অনেকদিন, প্রায় 2 মাস 2.5 মাস তো হবে
সো যাদের tiles লাগবে রাজীব ভাই অলওয়েজ হেল্প করার জন্য আপনাদের সাথে রয়েছে।
ইনশাআল্লাহ।
ভাইয়া আজকের কালেকশন আলহামদুলিল্লাহ যেহেতু আপনার কাছে সবসময় ভরপুর কালেকশন থাকে এবং অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পায় আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ,
গাইস আরেকটা কথা বলে দিচ্ছি, A grade tiles original dealers থেকে নিলে হয় কি নতুন কালেকশনটা পাওয়া যায়, এটা কিন্তু বড় ফ্যাক্ট। কারণ ওল্ড ডিজাইন থেকে আপনি নিউ ডিজাইনে যখন নেবেন তখন এটা কিন্তু টেকনোলজি অনেক আপগ্রেড থাকে এবং এটা অনেক ডিউরেবল হয়ে থাকে।
হ্যাঁ ডেফিনেটলি।
সো বুঝতে পারছেন ভাইয়া, শুরুতে আপনার
আরেকটা জিনিস ইন্টারাপ্ট করে বলে দিই শুরুতে একটু, যেহেতু ইনফরমেটিভ, আমরা কিন্তু কোনো ক্লায়েন্ট যদি let's say ডিজাইনটা 1000 স্কোয়ার ফিট কেউ যদি কনফার্ম করে, এক্স্যাক্টলি 1000 স্কোয়ার ফিট মাল ফ্যাক্টরি থেকে এনে সেম লটে ডেলিভারি দিয়ে থাকি।
প্লিজ।
That means না, তার মানে কালার কম্বিনেশন নিয়ে যারা কনফিউজ থাকেন যে 2-3 কালার হয় কিনা, normally B grade C grade মালগুলোতে এগুলো বেশি হয়, বা অনেকে একটু এ গ্রেড মালও এটা যে হয় না তা না, যারা একটু খেয়াল করে দেয় না।
আচ্ছা, মানে কম থাকবে না?
বা স্টক লট যারা দিয়ে থাকে, হ্যাঁ, তখন এটা হয়ে যায়।
লটটা একটু এমন হলে হয়ে যায়।
সো ফর শিওর আপনি এ গ্রেড পাচ্ছেন, ইন the mean time এক কালার প্রোডাক্ট পাচ্ছেন, এটা আপনারা নিশ্চিন্তে থাকেন।
তো বুঝতে পারছেন রাজীব ভাই, যারা সরাসরি আমাদের দর্শকরা সরাসরি আপনার শোরুম ভিজিট করতে যায়, লোকেশনটা একদম ইজি করে বলে দেন।
ভাই, আমাদের শোরুমটা উত্তরার সবচেয়ে চমৎকার একটা জায়গা। চমৎকার কেন বলবো, মেট্রো রেল দিয়ে যারা আসতে চান তাদের জন্য একদম ইজি। জাস্ট লাস্ট স্টপেজ যেটা উত্তরা উত্তর নেমে একটা রিক্সা নিয়ে বললে হবে যে আমি 12 নম্বর সেক্টর খালপাড় যাবো। এখানে এসে নক দিলে আমরা আমাদের প্রতিনিধি পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর প্রবাসী ভাই বোনেরা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে 24/7 অ্যাভেলেবেল পাবেন। আমরা যদি অনলাইনে নাও থাকি, আমরা কিন্তু অনলাইনে গেট ব্যাক করে আপনাকে সাথে সাথে মেসেজ রিপ্লাই করে থাকি। সো যারা আমাদেরকে সরাসরি কল দিবেন, সরাসরি কল দিতে পারেন, আর যারা অনলাইনে নক দিতে চান সেটাও আমরা অ্যাভেলেবেল আছি ইনশাল্লাহ।
সো গাইজ, কথা আর বাড়াচ্ছি না, এমনি অনেক বড় ইন্ট্রো হয়ে গেছে, বাট আজকে যেহেতু অনেক কালেকশন আছে, সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে।
শুরুতেই দেখতে পাচ্ছেন দুইটা সলিড কালার, 24-24 সাইজ। অনেকে 24-24 ইঞ্চি বললে আরো ভালো বোঝেন, বা অনেকে 60-60ও বলে থাকেন সেন্টিমিটার হিসাব।
জি
তিনটাই বলে দিলাম আপনাদের সুবিধার জন্য। সলিড কালার আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে, দেখতে পাচ্ছেন। এখানে কালারফুল টাইলসগুলো আমরা রেখেছি, যারা একটু কালারফুল নিতে চান, বিশেষ করে অনেকে স্কেটিং এ বা একটু কর্নার একটু ডিজাইন করতে চান কালারফুল tiles দিয়ে, বা অনেকে বাড়ির এক্সটার্নাল সাইডটা বিশেষ করে পিরার যে ব্যাপারটা থাকে ওখানে এই ধরনের ডিজাইনগুলো আপনারা দিয়ে থাকেন।
জি,
তো কালারফুল এই টাইলসগুলোর রেঞ্জটা মোটামুটি 110 থেকে 130 টাকার মধ্যেই। এই যে গ্যালাক্সি আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন, ফুল বডি উডেন কালার আছে, হ্যাঁ, কালোর মধ্যে মার্বেল শেড আছে, এই যে নতুন এসছে। ইভেন আপনারা চাইলে কিন্তু এই যে অফ হোয়াইট কালার এক কালার নিতে পারছেন, হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, সব আমরা রাখছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
তো 24-24 যারা কালারফুল নিতে চান, এগুলো থেকে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ দিলে আমরা আরো অনেকগুলো কালার পাঠিয়ে দিব।
ওকে,
স্ক্রিনশটের কথা কেন বললাম, কারণ আসলে আপনি কি ধরনের tiles চাচ্ছেন এটা একটা আইডিয়া আমাদেরকে দিলে আমাদের জন্য সহজ হয়। আপনাকে ওই টাইপের ওই সেম ক্যাটাগরির আইডিয়াগুলো আপনার কাছ থেকে আমরা জেনারেট করতে পারি আর কি আপনার থেকে নিয়ে। সো এখানে মির সিরামিকের নতুন একটা ডিজাইন এসেছে আমাদের, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার, অনেক চমৎকার।
অনেক সুন্দর। হুম,
96 টাকা স্কোয়ার ফিটে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো।
আচ্ছা,
এখানে অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই। এগুলো 90 থেকে আর 98 টাকা 100 টাকার মধ্যেই, ইন্ডিভিজুয়ালি আর রেট বললাম না। তো এখানে দেখতে পাচ্ছেন এই বিশেষ করে এই দুইটা কালার কিন্তু একদম ভেরি রিসেন্টলি আসছে এক সিরামিকের।
ওয়াও,
এগুলো কিন্তু খুবই রিজনেবল, 92-93 টাকা কিন্তু এই ধরনের কালারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন এই দুইটা কালার অনেক পপুলার, মাত্র 7-8 দিন হলো আসছে, বাট আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে সেল করতেছি। এই যে এটা আছে গোল্ডেন ফাইবারের মধ্যে, একটু যারা কালারফুল চান তাদের জন্য এটা আছে।
আচ্ছা,
এটাও এক সিরামিকের নতুন এসেছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখা দিই, অনেক দেখতে পাচ্ছেন। এই যে আপনি যে হাঁটছেন দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার কিন্তু ফ্লোরে ফেলে রেখেছি। অনেকে আমাদের কাছে ডাবল লেয়ার নিতে চান যে রাজীব ভাই আমি সিঙ্গেল লেয়ার নিতে চাচ্ছি না, আমি ডাবল লেয়ার নিতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু ডাবল লেয়ারও আমাদের কাছে আছে।
অভাব নাই। আচ্ছা,
ডাবল লেয়ারের রেঞ্জটা সম্পর্কে অনেক একটু ধারণা নিতে চান বা দিয়ে থাকি আমরা 120 থেকে 130 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ডাবল লেয়ারগুলো নিয়ে যেতে পারছেন 24-24 সাইজের।
ডাবল লেয়ার গুলো পাবে। আচ্ছা আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন মিরর পলিশে আরো অনেকগুলো কালার আছে, হ্যাঁ সুন্দর সুন্দর। অনেকে আমাকে বলেন রাজীব ভাই আমি তো আসলে পলিশ তো সবাই দেয়, আমি একটু ম্যাট দিতে চাচ্ছি, আমি একটু ম্যাট ফিনিশটা আমার কাছে একটু মনে হয় একটু ডিফারেন্ট বা অন্যান্য থেকে একটু আনইউজুয়াল বা একটু ডিফারেন্ট কিছু আমি চাচ্ছি, তাদের জন্য কিন্তু ম্যাট ফিনিশটা এগুলো আছে। একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন, টাচ করলে কিন্তু আসলে এটা টোটাল একটা কাঠের একটা ফিল পাচ্ছেন।
জি,
তার মানে একটা কাঠের যে টেক্সচারটা বা যেই ধরনের একটা শেড থাকে সেই সেম জিনিস আপনি টাইলসে পেয়ে যাচ্ছেন, মনে হবে না যে আপনি tiles ইনস্টল করেছেন। আরো অনেকগুলো কালার আছে, জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখায় দিচ্ছি, দেখতে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু মসজিদের জন্য এই জায়নামাজ তো থাকছেই, জায়নামাজ যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম আরো অসংখ্য ডিজাইন ইনশাল্লাহ দিয়ে দিব। পাশাপাশি তো স্টেয়ারের আমাদের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। সিঁড়ি যারা নিতে চান সিঁড়ির জন্য আমরা আলাদা ভিডিও দিয়ে থাকি, সেখান থেকে কাইন্ডলি দেখে নেবেন এবং আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা আরো ডিটেল বলে দেবো ইনশাল্লাহ।
ওকে,
আমাদের যেই 24-24 টাইলসের মধ্যে বেস্ট কোয়ালিটির যে টাইলসগুলো সেগুলো হচ্ছে ডিবিএল এর nano crystal polish high glossy, এই যে দেখতে পাচ্ছেন আমার এই পাশে রাখা, এগুলো বর্তমান বাজারের সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে ডিউরেবল tiles. এই মুহূর্তে বাজারে এর থেকে ভালো মানের tiles আর দ্বিতীয়টি নেই, এর থেকে ভালো হয়তো বা ভবিষ্যতে আরো চলে আসবে। সো ডিবিএল এর nano crystal polish high glossy এই টাইলসগুলো আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, 95-96 টাকা এই রেঞ্জের মধ্যে কালারফুল টাইলসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোকে কেন আমরা এত ডিউরেবল এবং এত মজবুত টেকসই কেন বলছি, কারণ এগুলো একবারে লেটেস্ট মেশিন দিয়ে, লেটেস্ট এবং আধুনিক ভালো মানের র ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হয়েছে, যাতে আপনারা এই টাইলসগুলো দীর্ঘদিন নিঃসন্দেহে এবং নির্ভয়ে ব্যবহার করতে পারেন। কালারফুল এই টাইলসগুলো কিন্তু আপনার বাড়ির দেয়ালটাকে, বাড়ির ফ্লোরটাকে, দেয়াল কেন বললাম, কারণ এগুলো কিন্তু অনেকে ওয়াশরুমের ওয়ালও করে থাকেন, that is why.
G,
So 24-24 এই ধরনের অসংখ্য ডিজাইন আমরা রেখেছি। ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লসিগুলো এখন বাজারের সবচেয়ে উন্নত মানের tiles, এগুলোই আমরা আপনাদেরকে বেশি বেশি রেকমেন্ড করে থাকি। যারা আমাদের কাছে জিজ্ঞেস করে যে আসলে ভাই 24-24 নিতে চাচ্ছি কোনটা নিলে ভালো হবে, তাদেরকে কিন্তু মূলত আমরা এই ধরনের টাইলসগুলো দেখিয়ে থাকি। তো 24-24 চমৎকার এই আধুনিক ডিজাইনের, আধুনিক মানের, অত্যন্ত মানে চোখে বলা যায় যে একদম আই ক্যাচিং যেটা আর কি, খুবই সুন্দর টাইলসগুলো নেওয়ার জন্য আমাদেরকে নক দিবেন। আমরা উত্তরা সোনারগাঁও tiles কোম্পানিতে আপনাদেরকে দীর্ঘদিন সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছি। আমার বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় তার ক্রেতার ব্যাপারে যথেষ্ট উনি সচেতন, আমাদেরকে সবসময় কোশ্চেন করেন যে বাবা আমার ক্রেতারা খুশি মনে আসে এবং খুশি মনে যায়। কথাটা কেন বলে? কারণ একটা লোক সেই চুয়াডাঙ্গা, সেই পঞ্চগড় বা এখানে সেই বরিশাল থেকে একদম শেষ মাথা থেকে কক্সবাজার থেকে অনেক দূর থেকে আসে যে একটা ভালো ডিজাইন নিবে, একটা আপডেট কালেকশন নিবে এবং সবচেয়ে বড় ব্যাপার একটা ভালো মানের tiles নিবে। একটা tiles কিন্তু মোটামুটি 50 বছরের একটা লম্বা লং জার্নি। সো এই লম্বা সময় ধরে যদি আপনি ভালো মানের একটা tiles আপনি ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু এটা নিয়ে অনেক হ্যাসেল পোহাতে হয়। সো ভালো মানের টাইলসগুলো হলে কিন্তু এগুলো এই ধরনের কোনো আশঙ্কা থাকে না। তো আমরাই সেটা এনশিওর করার চেষ্টা করি যাতে আপনারা এগুলো নিতে পারেন। আর সবচেয়ে মোস্ট প্রমিনেন্ট যে সাইজটা 24-48, দেখেন আমরা সাজিয়ে রেখেছি এই পাশে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন, মানে এত ডিজাইন আসলে দেখানোটা একটু খুব মুশকিল। 24-48-এর আমাদের হিউজ কালেকশন। আমাদের 24-48-এর রেঞ্জটা সম্পর্কে অনেকে জানতে চান, 160 থেকে 250 টাকা পর্যন্ত আমরা আপনাদেরকে বিভিন্ন রকমের 24-48 দিতে পারছি। এই যে দেখেন গ্যালাক্সি আছে একদম ফুল বডি, হ্যাঁ, সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের কিন্তু 32-32 সাইজের কিন্তু হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। 32-32 যারা নিতে চান আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি 200 প্লাস আইটেম এক ছাদের নিচে আপনি মানে পেয়ে যাচ্ছেন। এত আইটেমই যে উপরে এবং নিচে দেখতে পাচ্ছেন দুই পিস করে আমরা সাজিয়ে রেখেছি আমাদের ক্রেতাবিন্দুদের আইডিয়া নেওয়ার জন্য। এই যে উডেন কালার পেয়ে যাচ্ছেন, গ্রে আছে, এখানে একটু কালারফুল আছে। আমাদের 32-32-এর রেঞ্জটা 120 টাকা থেকে 130 টাকার মধ্যেই মোস্টলি। সো অসংখ্য 32-32-এর কালেকশন আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। এবং সবচেয়ে মজার বিষয় হলো আপনার এই tiles টা পছন্দ হলো, আপনি একটু স্ক্যান করলেন, এটা টোটাল একটা ফ্লোর সেট আপনি পেয়ে যাচ্ছেন। তার মানে ইনস্টলেশনের আগেই কোম্পানি আপনাকে একটা সুযোগ করে দিয়েছে দেখা যে আসলে কিরকম লাগবে, আমি যে floor tiles ইনস্টল করব বা আমি ব্যবহার করব ফিটিং এর পর কেমন লাগবে, তার একটা আইডিয়া কিন্তু আপনাদেরকে আগে থেকে দিয়ে দেওয়া হয়েছে যাতে আপনারা সেটা এনজয় করতে পারবেন। সো এখানে আমাদের অনেক আপডেট কালেকশন চলে আসছে। ওয়ান বাই আমরা একটু দেখানোর চেষ্টা করি। মিরের, এক্স সিরামিকের, ডিবিএল এর আমরা প্রচুর পরিমাণ 32-32 স্টকে রেখেছি এবং ডিসপ্লেতে রেখেছি। যার যেটা ভালো লাগবে, আপনার 24-24 ভালো লাগুক, আপনার 24-48 ভালো লাগুক বা 32-32 ভালো লাগুক, যেটাই ভালো লাগুক আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে নক দিয়ে আমরা দিলে আমরা আরো আপনাকে আরো অনেক কালেকশন পাঠিয়ে দিব। আমরা আসলে আইডিয়া নেওয়ার জন্য আপনাদেরকে স্ক্রিনশটটা দিয়ে দিতে বলি। সো এই যে দেখতে পাচ্ছেন আমি হাঁটছি, 24-48 ম্যাট ফিনিশ। এগুলো অনেকে ফ্লোরে রাখে না, বাট আমি রাখি। তার কারণ হচ্ছে কোম্পানি আমাদেরকে বলে যে ভাইয়া আমাদের টাইলসগুলো 100 বছরও কিছু হবে না, 50 বছরও কিছু হবে না। সেটার একটা এক্সপেরিমেন্ট আমরা স্বচোখে নিজেরাই করি। আমার এই ফ্লোরে প্রতিদিন যেই লোকজনের সমাগম হয় সেটা আপনার বাড়িতে 1 বছরও হবে না। That means আমি এখানে 5 বছর রাখলেই আমি জানি যে tiles টা আসলে কতটা লং লাস্টিং বা কতটা ডিউরেবল। সো তারই ধারাবাহিকতা বা তার থেকে আইডিয়া নিয়ে আপনাদেরকে আমরা রেকমেন্ড করে থাকি।
আচ্ছা, 32-32-এর প্রাইসটা কেমন থাকছে?
32-32 রেঞ্জটা 120 থেকে 130 টাকার মধ্যেই মোস্টলি। তো এই ধরনের রেঞ্জে আপনি নিতে পারবেন। তো আজকে অনেক আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম 24 থেকে শুরু করে একদম টপ নচ 24-48 পর্যন্ত। যার যেটা লাগবে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে বললে আমাদেরকে বলে দিবেন যে ভাই আমাকে কিছু 24-24-এর কালেকশন দেখান বা 24-48 দেখান বা 32-32 দেখান। যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কালেকশন দেখায় দিব। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম, অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, তার জন্য হাত জোর করে কৃতজ্ঞতা জানাই, কারণ ধৈর্য নিয়ে ভিডিওটা দেখাটা আসলে কোয়াইট ডিফিকাল্ট। আমরা আসলে আধুনিক যুগে এখন শর্টস দেখে অভ্যস্ত, দেখা গেল ছোট্টটা ভিডিও দেখে টোটাল একটা আইডিয়া নিতে চাই, তো সেখানে অনেক লম্বা সময় ধরে ভিডিওটা দেখেছেন, তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। নতুন কোনো আপডেট, নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।